আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি Al Biruni চলে এসেছি একেবারে নতুন এক গ্রাম বাংলার ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ছেতিয়ানি মোড়ে ঘরের, যা বেলডাঙ্গা ব্লকের অন্তর্গত। এই ব্লগটা হবে একটু অন্যরকম, বাস্তবের ছোঁয়া থাকবে প্রতিটা ফ্রেমে। আজ আমি যাচ্ছি সেই ভাইরাল মিষ্টির কারিগর নুরবাক্স শেখের কাছে, যার দোকানের ভিডিও সোশ্যাল মিডিয়ায় তুমুল ঝড় তুলেছে। ইনস্টাগ্রামে ওর রিল দেখে আমি থমকে গেছি। একটা গ্রামের দোকান থেকে এমন ভাইরাল ভিডিও কল্পনা করা যায়? এই দোকানের সামনে ক্যামেরা ধরতেই মানুষ ভিড় করে, সবাই চায় ওই বিখ্যাত কড়াইটা ফ্রেমে আসুক।
লোকজন শুধু মিষ্টির স্বাদ না, এই মানুষটার ভেতরের সততাকেও ভালোবাসে গায়। এই জন্য ওর ভিডিও ভাইরাল হয়, মন ছুঁয়ে যায়।
তো সকল প্রিয় দর্শকবৃন্দ, এবার নুরবাক্স ভাইয়ের কাছেই জেনে নিব ওতে এই ভাইরাল মুহূর্তগুলো ওনার কেমন লাগছে। অনেকেই জানে না ভাই, এই ছোট্ট দোকানটাই আমার বাঁচার একমাত্র ভরসা। কখনো ভেবেছি বন্ধ করে দেব, আবার আপনাদের ভালোবাসায় ফিরে দাঁড়িয়েছি। তো বন্ধুরা, যারা যারা এই ভিডিওটা দেখছো, আমার Al Biruni ভাইকে একবার ফলো করে নিও পথে, খুব ভালো মনের মানুষ, সত্যি বলছি। সো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরের ব্লগে। আল্লাহ হাফিজ।